সবাইকে জানাই গণেশ পুজোর, গণপতি বাপ্পার যে পুজো, সেই পুজোর অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন একেবারে শুরুতেই কিন্তু সিদ্ধিদাতা গণেশের পুজো করি আমরা। ওই পুজো ছাড়া কিন্তু কোনো পুজোই কোনোভাবেই সম্ভব নয়। আর বিশেষ করে যেখানে যেখানে মোটামুটি ব্যবসায়ীরা থাকেন তাদের কাছে কিন্তু এই পুজো ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর আজকে এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে আমরা সবাইয়ের যে গণেশ পুজো, সেই গণেশ পুজোতে দেখতেই পাচ্ছেন আমরা সবাই সবাই কিন্তু একদম আমার পিছনে রয়েছে, একদম সব মুখগুলো একদম চকচক চকচক করছে। মানে এরা কিন্তু কেউ গণেশের মতন করতে পারেনি, কিন্তু সবাই গণেশের ভাই কার্তিকের মতন হয়ে সেজে গুজে একদম এখানে উপস্থিত রয়েছেন। এদের এত সুন্দর একটা পুজো, এত ভক্তি শ্রদ্ধা নিষ্ঠা এবং জাঁক জমক করে সব থেকে বড় কথা হচ্ছে এদের এখানে গলির মধ্যে পরিসরটা হয়তো অল্প, কিন্তু আয়োজনটা কিন্তু বিশাল বড়, বিরাট বড়। এবং একই সঙ্গে ভোগ প্রসাদেরও আয়োজন রয়েছে আজকে, আহ পোলাও আলুর দম রয়েছে, এই সমস্ত কিছু। এবং প্রচুর মানুষ, আগামীকাল খিচুড়িও হয়েছিল, মানে গতকাল খিচুড়ি হয়েছিল, সেখানেও কিন্তু প্রচুর প্রচুর মানুষ এখানে এসছে, প্রসাদ গ্রহণ করেছে। নিজেদের জন্য সবাই একটা জোরে হাততালি দিন, যারা দর্শক আসনে বসে আছেন তারা ওনাদের জন্য একটা জোরে হাততালি দেবেন এত সুন্দরভাবে। একই সঙ্গে পুলকদা, যিনি কিন্তু এই পুজোর মেন উদ্যোক্তা, তার জন্য একটা জোরে হাততালি হবে। আপনারা এত সুন্দর পুজো করেছেন যে গণেশ বাবা কিন্তু আপনাদের দিকে না তাকিয়ে থাকতে পারেননি। একই সঙ্গে News Bangla যারা জুরি মেম্বার ছিল, আমাদের যে গণেশ সম্মান দু হাজার পঁচিশ হয় তার মধ্যে কিন্তু একেবারে সেরা সেরা বিগ্রহ, মানে বাবা গণেশের মূর্তি বা বিগ্রহ এত সুন্দর আপনারা করেছেন, সেটাতে কিন্তু সেরা সেরা বিগ্রহের সম্মান পেয়ে যাচ্ছে আমরা সবাই। আপনাদের সম্মান আপনাদের হাতে। থ্রি চেয়ার্স ফর আমরা সবাই, থ্রি চেয়ার্স ফর আমরা সবাই, থ্রি চেয়ার্স ফর আমরা সবাই। বলো গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি।
কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে?
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এই অনুষ্ঠানটা। পুলকদা আমাদের এই ব্যবসায় মধ্যে দিয়ে আমাদেরকে যেরকম সহযোগিতা করে, পুলকদার জন্য আমরা সবাই একটু মানে আন্তরিক শুভেচ্ছা এবং হাততালি।
বল পুলক দা, পুলক দা।
আমরা News Bangla থেকে গেল বছর দু হাজার চব্বিশে সম্মান পেয়েছি, এই দু হাজার পঁচিশে সম্মান পাচ্ছি। এই গলির প্রত্যেকটা মানুষ আমাদের সঙ্গে যে সহযোগিতা করে, আমরা সব থেকে সবার কাছে তাদের কাছে কৃতজ্ঞ। আমরা এই অনুষ্ঠানটা করতে পারি একটা কারণেই, এই গলি আমাদের সবাই সমর্থন করে, এর জন্য এই বড় অনুষ্ঠানটা করতে পারি। আশা করি আগামী দিন এই অনুষ্ঠানটা আরো বড়ভাবে চালনা করব।
কি বলবেন, পাঁচ মিনিট আগেও ভেবেছিলেন এরকম একটা সম্মান আপনাদের হাতে চলে আসবে?
না, একদম ভালো।
একদমই ভাবিনি, একদমই ভাবিনি। মানে এটাতে মানে আমরা কি মানে আপ্লুত হয়ে গেছি।
কেমন লাগছে?
মানে আমাদের যে এই কদিনের যে মানে চেষ্টা ভালো পুজোটা সবার সামনে আনার, এটা হয়তো সেটাই ফলস্বরূপ আমরা পেলাম।
সবাই মিলে একসাথে জয় করে দিয়েছে।
আর এটা আমরা সবসময় বলি, আমাদের এখানে আমরা সবাই, আমরা সবাই, আমাদের এই পুজোর মূল মন্ত্রই হলো আমরা সবাই।
আচ্ছা, একটা বিষয় আমরা দেখেছি, আমরা সবাই যারা সবাই রয়েছেন তারা কিন্তু এই পুজো ছাড়াও বিভিন্নভাবে সারা বছর মানুষের পাশে থাকেন এবং একই সঙ্গে কিন্তু আজকে গণপতি বাপ্পার পুজো আপনারা সবাই এত সুন্দরভাবে করছেন। গণপতি বাপ্পার কাছে কি চাইলেন আপনারা?
আমরা চাই গণপতি বাপ্পার কাছে সবাই ব্যবসা ভালো মতন চলুক, গলির সবাই সুস্থ থাকুক। কিছুদিন আগে আমাদের গলিতে চার পাঁচজন মারা গেছিলেন, অল্প বয়সী বাচ্চা। তার দরুন আমরা এই গলিতে একটা যজ্ঞ করেছি, হোমযজ্ঞ করেছি আমরা, যেন গলির উন্নতির জন্যে হোমযজ্ঞ করেছি। আমাদের একটা বাৎসরিক পিকনিক হয়, যারা আমরা সবাই মিলে করি, আমরা সবাই তরফ থেকে সবাই মিলে একটু আনন্দ করতে যাই। আমরা চাই এটা আরো ভালোভাবে সবাই আমাদের সঙ্গে যুক্ত, আমরা সবাইকে নিয়ে একভাবে চলতে পারি।
কি বলবেন, কেমন লাগছে?
একদম খুব ভালো লাগছে, সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করছে, তার জন্য সবাইকে ধন্যবাদ।
চলো, হয়ে গেছে।
আর সকলে সকলে সুস্থ থাকুক এই কামনা করি।
গণপতি বাপ্পার কাছে কি চাইলেন?
গণপতি বাপ্পার কাছে যাওয়ার কিছু নাই, আমাদের সবসময় গণপতি
হ্যাঁ সমুদ্র বলো।
চল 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 চল, ওখানে দাঁড়িয়ে।
বাপ্পার আশীর্বাদ আছে, থাকবে, আর সবার সঙ্গেই আমরা একসঙ্গে মিলেমিশে থাকবো। গণপতি বাপ্পা মোরিয়া।
সপ্তম বর্ষ পদার্পণ করলো। সুন্দর অনুষ্ঠান, এখানে যে আমি আসতে পারবো আমার আসার হিসাব মতো কথা ছিল না, কারণ আমার অপারেশন হয়েছে, দাঁড়ানো বারণ, কিন্তু এদের এই উদ্যোগে যেভাবে আমাকে এনেছে, সবাইকে শ্রদ্ধা নমস্কার জানাই।
এখানে পুজোটা হয়তো একেবারেই সবাই এইভাবেই, আমরা সবাই সবাই এইভাবেই কিন্তু একসাথে একজোট হয়ে থাকুক, কারণ এখানে আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই মিলে এই পুজোটা করে। এই পুজো দিন দিন আরো বড় হয়ে উঠুক। একই সঙ্গে পুজোর সাথে যারা যুক্ত রয়েছেন, যারা এখানকার ব্যবসায়ীরাও রয়েছেন, তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।